আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই একটা মর্মাহত ঘটনা। আমার গ্রামেই হারজাদিঘি তালুকদারপাড়া ঘোড়াধাপ বন্দরের একদম সাইডে কাছাকাছি। তো এখানে একটা লোককে মার্ডার করা হয়েছে। লোকটার নাম জহুরুল ইসলাম, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। কে বা কারা মার্ডার করছে সেটা জানা যায়নি। তো কি একটা অবস্থা, আল্লাহ পাক আমাদেরকে কবে বুঝদান করবে। এইরকম একটা মানুষকে আমরা মার্ডার করি, মানুষকে আমরা মার্ডার করি, অথচ তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তার মা বাবা কত কি আছে, এগুলো কখনো আমরা তোয়াক্কা করি না। তো দেখা যাক সামনে কি হচ্ছে। ওনাকে মার্ডার করা হয়েছে মনে হয় রাত্রিতে, সকালবেলা হয়তো এই দিক দিয়ে রাস্তায় মানুষজন যাওয়া আসি করে, এখানে হয়তো দেখতে পাইছে। তো এইরকম একটা মর্মাহিত ঘটনা আমাকে আসলে হৃদয়টা আমার একদম, ইস কি অবস্থা, কি অবস্থা, আল্লাহ কি অবস্থা। ওনাকে মারছে দেখেন একদম একদম মানে কি একটা অবস্থা, আমি কথাই বলতে পারতেছি না। এরকম একটা ঘটনা সকালবেলা সাক্ষী হব বা এরকম ঘটনা দেখ।